লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে। ভাই, আমার নাচতে ইচ্ছা করছে ভাই, সিরিয়াসলি ভাই, নাচতে ইচ্ছে করছে। এটা একটা ট্রুলি ট্রুলি ড্যান্স নাম্বার, এটা একটা truly dance number. Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো লুট করেছো গানটাকে নিয়ে, বাংলা ভার্সনটাকে নিয়ে আমি ফার্স্টে কথা বলবো। সত্যি বলছি ভাই, নাচ নাচতে বাধ্য হবে, নাচতে বাধ্য করাবেই করাবে এই পার্টিকুলার গানটা। এখানে একটা কিন্তু গল্প বলা হয়েছে, একটা কিন্তু স্টোরি কিন্তু বলা হয়েছে। সম্ভবত শাকিব খান সোনাল চৌহানকে অর্থাৎ দুলু মিয়া ফতেমাকে প্রেম নিবেদন করছে, বা এমন একটা সিচুয়েশন হতে পারে যেখানে ফতেমা হয়তো দুলু মিয়ার উপরে রাগ করাচ্ছে, সেটাকে সেই রাগটাকে হয়তো ভাঙাচ্ছে, এইরকম একটা সিচুয়েশন কিন্তু গানটাকে পোর্ট্রে করছে বলে আমি অ্যাটলিস্ট তো বুঝতে পারছি। তো এই পার্টিকুলার গানটা কেমন হলো, প্রথম কথা বলবো নোবেল গানটাকে ফাটিয়ে দিয়েছে এবং এইরকম একটা সিচুয়েশন রাগ ভাঙানোর জন্য যে ডান্স নাম্বার হিসেবে প্রেজেন্ট করা যায় সেটা অন্যভাবে কিন্তু মোটামুটি অনন্য মামুন ভাই কিন্তু প্রেজেন্ট করেছে শাকিব খানকে, যেটা দেখতে কিন্তু ভালো লাগছে, দেখতে কিন্তু চরম লাগছে, এটুকু আমি কিন্তু বলতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে সেটটাকে ডিজাইন করা হয়েছে, পুরো সেটটা এত সুন্দর, ওই রকম যে উপর থেকে যে নিচে নেমে আসছে ওই জায়গাগুলো ব্যাপক লাগছে। কস্টিউম ডিজাইনের কাজ চূড়ান্ত লেভেলের হয়েছে, চূড়ান্ত লেভেলের কিন্তু হয়েছে কস্টিউম ডিজাইনের কাজ। এবং তার সঙ্গে সঙ্গে সোনাল চৌহান এবং শাকিব খানের মধ্যেকার যে কেমিস্ট্রিটা, সেটা দেখতে বস চূড়ান্ত লেভেলের কিন্তু লাগছে। মানে এই জুটিটা একটা নতুন ইতিহাস গড়বে ভাই, সবাইকে সিনেমা হলে নাচতে বাধ্য করাবে, আমি শিওর শট কিন্তু বলছি। এবং এখানে শাকিব খানের একটা হুক স্টেপ আছে যেখানে শুধুমাত্র মিউজিকটা কিন্তু বাজছে, তোমরা জাস্ট সেই পোর্শনটা দেখবে অবাক হয়ে যাবে। শাকিব খান নিজেকে যে কন্টিনিউয়াসলি কতটা ডেভেলপ করেছে, ইভেন ডেভেলপ করছে তার অভিনয়, সেটা তার অভিনয়তে ফুটে উঠছে কন্টিনিউয়াসলি, যেটা দেখতে কিন্তু চূড়ান্ত লেভেলের কিন্তু লাগছে। এই গানটা সিনেমা হলে যখন বাজবে সবাইকে কিন্তু নাচিয়ে দেবে। Nobel Nobel hats off and Nobel দারুণ কিন্তু করেছে। আমার শুধুমাত্র একটাই অবজেকশন আছে যে এই গানটার বাংলা ভার্সনের লিপসিংটা কিন্তু মানে ম্যাচ হচ্ছে না। তাছাড়া গানটা সুপারব হয়েছে, গানটার প্রেজেন্টেশন খুব ভালো হয়েছে, কস্টিউম ডিজাইন, ব্যাকগ্রাউন্ডের যে ডান্সাররা খুব কিন্তু ভালো করে কিন্তু নেচেছে এবং সুন্দর করে কিন্তু কস্টিউম ডিজাইন এবং বেশ প্রোডাকশন ভ্যালিউ কিন্তু চূড়ান্ত লেভেলের। ওভারঅল গানটা বেশ কিন্তু ভালো হয়েছে। শাকিব খানের নিরিখে, শাকিব খানের স্ট্যান্ডার্ড ওয়াইজ কিন্তু সেই লেভেলের কিন্তু হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।